সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এই মুহূর্তে জানতে পেরেছি এই বিল্ডিং এর ছাদে হচ্ছে আপনার পোটের আসর বসেছে। তো সেক্ষেত্রে পোটের আসরে কি হয় আমরা আপনাদেরকে দেখাবো এবং আমরা কিন্তু তাদেরকে ধরবো। হ্যাঁ, আপনারা হয়তো ভাবছেন যে ধরবো এখানে কি হতে পারে, আসলে কেমন হতে পারে ভিডিওটা। আসলে ভিডিওটা কিন্তু জোস এবং ফানি। তো সেক্ষেত্রে কিন্তু শেষ পর্যন্ত থাকবেন, তাহলে বুঝতে পারবেন। এই প্রথম টুক দেখে যেন চলে যান না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করতে পারবেন। তো চলুন আমরা সরাসরি সেখানে যাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন কিন্তু আমাদের কিন্তু এই দুইতলা যে ভবন, এটা কিন্তু এই গেটটা বন্ধ, তার কারণে আমাদের এখন হচ্ছে এই গ্রিল দিয়ে উঠতে হবে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকজনের স্যান্ডেল রয়েছে এখানে। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে এখন সরাসরি তাদেরকে উপরে গিয়ে ধরবো, কোনো কথা বলা যাবে না, চুপ চুপ খুব আস্তে, ঠিক আছে? তো আসো আসো। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, ভাই আপনারা এখানে কি করছেন? ভাই এখানে আপনারা কি করছেন ভাই? যদি একটু আমাদেরকে একটু আপনাদের মূল্যবান সময় যদি একটু কিছু সময় আপনি যদি আমাকে দিতেন।
अबे साले,
আপনার পরিচয় কি? আপনি কত এসেছেন আগে তার উত্তর দেন। আপনার কাছে করতে যাবো কি করছেন?
ভাই আমি হচ্ছে আপনার ওই ডিজে খাইরুল, আমার নাম হচ্ছে ডিজে খাইরুল, আমি রিপোর্টার ডিজে খাইরুল। আসলে ভাই আপনারা কিভাবে যে বাসি টাসি বানান ভাই, এটা একটু দেখার জন্য একটু নিউজ করতে আসছিলাম ভাই। তো যদি আপনি এই বিষয়ে আমাদেরকে কিছু বলে যদি একটু সাহায্য করতেন।
ওটা দিতে খারাপ, আপনাদের তো কোনো খেয়ে দেয়ে কাজ নেই, এই কর্তি বানানোর আছে নিউজ করতে গেছি।
আসলে একটু ভাই, আসলে আমাদের হচ্ছে এখন নিউজের খুবই শর্ট পড়েছে ভাই। এখন আমাদের কথা হচ্ছে ভাই, নিউজ না বানালে আমাদের পেটের ভাত হয় না। এখন যে জন্যই যাই হোক যেরকম হোক আমাদের নিউজ ভাই দিতেই হবে। প্লিজ যদি ভাই আপনারা কিছু একটু দয়া করে বলতেন ভাই।
যেমন শুনবেনই, তাহলে আমার কাছে বসেন, একসাথে কথা বলি, আমাকে টিমটা ভারী হোক। বসেন বসেন বসেন।
ভাই তাড়াতাড়ি এই কই দেন, তাড়াতাড়ি দেন।
ভাই কি লাইন নতুন নাকি যে ডলছেন দেখছি?
তোমার বয়স কত ভাই? তোমার তোমার জন্মের আগে তো আমি এই লাইনে আছি, তুমি কি আবার এটা বানানো শিখাচ্ছ নাকি? বুঝতে পারলাম না তোমার ব্যাপার স্যাপার।
ও তার মানে ভাই আপনি পুরোনো খেলোয়াড়। আচ্ছা বানান ভাই, সমস্যা নেই, বানান।
রেল লাইনের পাশে বইসা, ছাদের উপরে বইসা, ধরাইয়া দে গাজার।
ভাই আপনার কাছে আমার একটা কথা শোনার ছিল।
কি কথা শুনবেন কোন কয়ে ফেলেন।
ভাই আপনার দেখে মনে হচ্ছে আপনি পুরো প্লেয়ার, কিন্তু এই লাইনে কতদিন আছে একটু কোন দিনই ভাই, আমার দেহ জানতে চাই।
আপনার দেহের মধ্যে যেহেতু জানতে চাই সেহেতু শুনেন, এ লাইনে আমি আছি মোটামুটি এই সাত বছর পিছিয়ে আট বছরে পার দিয়েছি, আর কয়দিন গেলে নয় বছরে হয়ে যাবে। দেন দেন ভাষণ ভাষণ ভালো করে ডল, বসে থাকলে হবে না, ফাঁকি মারা যাবে না। ডলো
আল্লাহ দিলে মাল পুরো প্লেয়ার, মনে হচ্ছে লাইনে বহুত দিন ধরে আছে। নেন ভাই তাহলে এই ডলেন।
ডলেন, ভালো করে ডলেন।
ভাই আমারও সাদা মানে একটা প্রশ্ন ছিল।
আপনাকেও দেহে জানতে তো আপনার দেহের মধ্যে কি জানতে চাই কইয়ে ফেলেন।
তা ভাই আপনি তো সাংবাদিক, আপনি কোনে এই সপ্তাহের বিপক্ষে থাকবেন, তা না আপনি আমার সাথে বসে ফেলেন, কারণ নাকি?
ভাই আমি হচ্ছে মূলত এ লাইনেরই লোক, তখন ওই যে টিভি চ্যানেলে কাজ করছি ওই ওদের হচ্ছে ওই মানে নিউজ করার লোক পায় না ওরা, এই জন্য আমারও ওই বন্ধু টন্ধু ছিল, আমার কয়ে বিলে দিয়েছে। আমার হচ্ছে প্রতি মাসে হচ্ছে ওই এরকম একটু দু চার বেলা খাওয়ার মতো একটু ওই ব্যবস্থা করে দেয়, এই জন্য আমি ওদের নিউজ করে দিই। তাছাড়া ভাই আমি হচ্ছে ওই ও লাইনে না, আমি হচ্ছে প্রকৃতভাবে এ লাইনেই আছি সেই মেলা শুরুতেই। ভাই অবাক হওয়ার কিছু নেই, শুরু করেন শুরু করেন তাড়াতাড়ি শুরু করেন, একজন একজন করে শুরু করেন। নেন।
গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরাবাই, গাজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি।
রেল লাইনের পাশে বৈশা তাদের উপরে বৈশা ধরাইয়া দে গাজারে।
হ্যালো, জি স্যার, জি স্যার, স্যার নিউজ প্রায় কভার হয়ে গিয়েছে স্যার, আর একটুখানি আছে স্যার, আমি ওই ঘন্টা খানেকের মধ্যে চলে আসছি স্যার।
কিনারে বৈশা দমের আসরে বৈশা ধরাইয়া।
জি স্যার, না স্যার, না sir, okay sir, okay sir, ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
खेलेगा फ्री फायर, उसको हरा दूंगा। जब जो हमको फ्री फायर जो हमको साथ खेलेगा ना फ्री फायर, उसको हरा दूंगा। आपको चिंता नहीं, जादू हो जादू।